সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে আসার জন্য বোল্ড ডিসিশন নেওয়ার ক্ষমতা, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চমে রয়েছেন শনিদেব। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে বৃশ্চিকের ক্ষেত্রে। দশম ভাবস্থ এই মঙ্গল কেতু বাড়াবে চাকরি প্রাপ্তির প্রবণতা। চাকরি পেতে চাইবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা, দ্রুত চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ দায়িত্ব আপনার উপরে অর্পিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বৃশ্চিকের রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো গোপন ক্রিয়াকলাপ প্রকাশিত হওয়ার কারণে মানসম্মান হানি হতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, আমরা প্রথমেই বলেছি অবশ্যই পার্টনার সিলেকশনে খুব সাবধান হতে হচ্ছে আপনাকে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে পারে, আর যদি এই আগ্রহ বাড়ে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার গন্তব্য ঋষিবাণী। কর্মক্ষেত্রে প্রেমে জড়িয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি, রাশিফল দু হাজার পঁচিশ সাল জুন মাস। জন্মকুণ্ডলিতে যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন তাদের জন্য দু হাজার পঁচিশ সালের এই জুন মাস কেমন কাটবে, কিংবা যারা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত তাদের জন্য এই জুন মাস কেমন কাটবে সেটাই আমরা খোঁজার চেষ্টা করব রাশিচক্রে গ্রহ অবস্থানের ভিত্তিতে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ইতিমধ্যে ঢাইয়ার অবসান ঘটেছে, কিন্তু রাহু সে চতুর্থে চলে এসেছে। অন্যদিকে কেতুকে আমরা দশমে দেখতে পাচ্ছি। মে মাসেই বৃহস্পতি বৃশ্চিকের সপ্তম থেকে অষ্টমে প্রবেশ করেছেন। চতুর্থ, অষ্টম ইত্যাদি ক্ষেত্রে রাহু আর বৃহস্পতি এরা কিন্তু বেশ ব্যালেন্সড সিচুয়েশনে অবস্থান করে রয়েছেন। এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো বৃশ্চিকের দশমে মঙ্গলের অবস্থান, যার কারণে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
নতুন কাজের সুযোগ, কর্মক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত স্থাপিত করবার প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন কর্মক্ষেত্রে বেশ খানিকটা অক্সিজেন পাবেন। অর্থনৈতিক উন্নতির একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। ঋণ প্রাপ্তি, আটকে থাকা টাকা পয়সা উদ্ধারের সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাস ফিরে আসতে চলেছে। ইমোশনাল হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে আসার জন্য বোল্ড ডিসিশন নেওয়ার ক্ষমতা এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চমে রয়েছেন শনিদেব। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শুরু করতে পারেন তাদের স্পিরিচুয়াল জার্নি। জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্ম চর্চায় নিজেকে মনোনিবেশ করাতে চেষ্টা করানো, এটা অবশ্যই এই সময় বৃশ্চিক শুরু করতে পারেন। খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পঞ্চমে শনি পরিশ্রম করাবে এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্য দেবে। পঞ্চমে শনি, চতুর্থে রাহু, এটা নির্দেশ করে গৃহ থেকে একটু আলাদা হওয়ার টেন্ডেন্সি। গৃহ বলতে এখানে নিজের বাড়ি, সংসার, আত্মীয় পরিজন, কুটুম্ব, কুল, আপনজন, তাদের থেকে একটু দূরত্ব সৃষ্টি করবার সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। গভীরভাবে ভাবনা চিন্তা করে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কোনো প্রোডাক্টিভ কাজকর্ম করা, তার সুযোগ আসবে বৃশ্চিকের কাছে। যাদের চেস্ট ইনফেকশন রয়েছে, বক্ষ পীড়ায় যারা ভোগেন, যাদের ব্লাড সার্কুলেশন ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, ইনফ্যাক্ট যাদের বুকে পেসমেকার বসানো হয়েছে, তাদের প্রত্যেকেরই কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে, রোগ ব্যাধি যাই হোক না কেন সুস্থ রাখার চেষ্টা নিজেকে অবশ্যই করতে হবে বৃশ্চিককে। এরই সঙ্গে সঙ্গে ভুগতে পারেন ত্বকের সমস্যায়। মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনো প্রবলেম প্রকট হয়ে উঠতে পারে। হাঁটুর ব্যথা এটাও কিন্তু বেশ ভোগাতে পারে। নিজের ব্যক্তিত্ব বিকশিত হতে দেখতে পাওয়া যাবে। দশমভাবে মঙ্গলের উপস্থিতি বাক্যের স্থিরতা এবং বাক্যের যে ওয়েট তাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। দশম ভাবস্থ এই মঙ্গল কেতু বানাবে চাকরি প্রাপ্তির প্রবণতা। চাকরি পেতে চাইবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা, দ্রুত চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। সহজে উন্নতির সুযোগ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা একটা সেলফ ডেভেলপমেন্ট প্রোগ্রামের মধ্য দিয়ে যেতে পারেন, নিজেরাই নিজেদের উন্নতির চেষ্টা অবশ্যই করতে পারেন।
পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। টাকা পয়সা ইনভেস্ট করবেন, বড় অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, সেই ক্ষেত্রে আর একবার নয় দশ বার ভাবনা চিন্তা করতে হবে। যদি এটা পার্টনারশিপ হয় বা ইন্ডিভিজুয়াল হয়, সেই ক্ষেত্রেও প্রচুর ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি। এই অতিথির মাধ্যমে কিছু পরিকল্পনা, আপনার কর্মের পরিবর্তনের সুযোগ ইত্যাদি সৃষ্টি হতে পারে। এই জুন মাসটা বৃশ্চিকের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটি মাস। যারা পুলিশ, আর্মি, দমকল ইত্যাদি ক্ষেত্রে চাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে সাকসেস রেট এবং কিভাবে পড়াশুনো করবেন, কিভাবে এগোবেন সেই সম্পর্কে একটা স্থির সহজ সরল ধারণা সেটা কিন্তু বৃশ্চিক প্রাপ্ত হবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছে, চতুর্থে রাহু, ভাবনা চিন্তা করতে হবে। বাড়ি বিক্রি করতে চাইছেন, বিক্রি হয়ে যাবে। পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশনের একটা অভাব দেখতে পাওয়া যাবে, আর একটু খাটতে হবে। যদি খাটনির মাত্রা ঠিকঠাক না করেন সেই ক্ষেত্রে বাড়বে সমস্যা। তারই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তনের চেষ্টা এটাও করা যেতে পারে। বাড়িতে কিছু বাস্তু সমস্যা আপনার কৃতকর্মের কারণে সৃষ্টি হতে পারে। বাড়িতে নতুন ফ্রিজ কিনেছেন, এমন জায়গায় রাখলেন, বাড়ির পুরো বাস্তুটাই গন্ডগোল হয়ে গেল। বাড়িতে একটা ছুরি, চাকু, কাঁচি ইত্যাদির সেট কিনেছেন, কিন্তু সেটাকে এনে রাখলেন আপনার ব্রহ্মস্থানে, গন্ডগোল হলো আপনার বাস্তু, বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে আপনার উপরে। সন্তানের সঙ্গে আপনার ইন্টারাকশন আরেকটু বেটার হতে দেখতে পাওয়া যাবে। বাচ্চার সাথে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। পুরনো কোনো সমস্যা আপনাদের লাইফে ফিরে আসতে পারে। মা, বাবা, ভাই বোন এদের সঙ্গে কিছুটা সম্পর্কে জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বার্থ চিন্তা, তাদের স্বার্থ চিন্তার কারণে আপনি কিন্তু অবশ্যই কিছুটা ডিস্টার্বড হতে পারেন। কোনো বিশেষ দায়িত্ব আপনার উপরে অর্পিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বৃশ্চিকের রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো গোপন ক্রিয়াকলাপ প্রকাশিত হওয়ার কারণে মানসম্মান হানি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন পোষ্য। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আত্মীয়, কুটুম্ব, পরিজন যারা আপনাকে খুব বেশি পছন্দ করেন না, সেই ধরনের মানুষ কিন্তু আপনার বিয়ের কথাবার্তা এগোতে পারেন এবং পজিটিভলি এগোতে পারেন। আপনার বিয়ে ইত্যাদি বিষয় নিয়ে তাদের উদ্বিগ্নতা অনেকটাই বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, আমরা প্রথমেই বলেছি অবশ্যই পার্টনার সিলেকশনে খুব সাবধান হতে হচ্ছে আপনাকে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে পারে, আর যদি এই আগ্রহ বাড়ে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার গন্তব্য ঋষিবাণী। ঋষিবাণীতে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা আপনাকে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, ট্যারো কার্ড রিডিং এবং ফেস রিডিং প্রত্যেকটি বিষয় শিখিয়ে উপযুক্ত করে তুলব পেশার জন্য।
যদি এটিকে পেশা অথবা নেশা হিসেবে গ্রহণ করতে চান এবং সবচেয়ে বড় কথা একটা অথেন্টিক ইনস্টিটিউশন চান, তাহলে অবশ্যই আসতে হবে ঋষিবাণীতে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কাজকর্মের সুযোগ বাড়বে, পেশাগত ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে কলিগদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে পারে। কর্মক্ষেত্রে প্রেমে জড়িয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। ফিরে আসতে পারে পুরনো প্রেম। আপনার অ্যাক্টিভিটি একটা আলাদা মাত্রায় যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন শিরদাঁড়ার যন্ত্রণায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সাফল্য হবে চোখে পড়ার মতো। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়ার সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে রয়েছে। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। অতিরিক্ত ভারী কাজ বর্জন করাই আপনার জন্য উচিত। বিপজ্জনক কাজকর্ম একেবারেই করা যাবে না। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে একটু নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিনোদন জগতে উন্নতি করতে পারবেন অনুরাধা। ঠিক একইভাবে টেকনিক্যাল ফিল্ডেও আপনার গ্রোথ হবে অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। আপনাদের ক্ষেত্রেও কাজের সুযোগ আসবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে পীড়াদায়ক অবস্থার শিকার হতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা আসবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা আপনার আবেদন উপলব্ধি করতে পারবেন। তিনি বুঝতে পারবেন আপনি তাকে ভালোবাসেন। আপনার প্রতি তার যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে এটা কিন্তু খুব সহজভাবেই বুঝতে পারা যাবে। তাহলে এবার আমরা আলোচনা করব প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে। তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই ধারণ করুন তিন মুখের রুদ্রাক্ষ, যদি শারীরিক বা মানসিক দিক থেকে ক্রমাগত দুর্বল হতে থাকেন।
নিজের উপরে বিশ্বাস, ভরসা, আত্মপ্রত্যয় ফিরে পাওয়ার জন্য এই তিন মুখী রুদ্রাক্ষ অসাধারণ কাজ করবে। এর সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সেসের জন্য অবশ্যই আপনি একটি পাঁচ মুখী রুদ্রাক্ষ এবং একটি সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন। যারা স্টক মার্কেটে রেগুলার ট্রেডিং করেন এবং দেখছেন যে জুন মাসটা ঠিক জমছে না, কিছু না কিছু প্রতিদিন লস হচ্ছে, তারা নির্দ্বিধায় একটি পাঁচমুখী রুদ্রাক্ষ, একটি সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করুন। এরই সঙ্গে সঙ্গে একটি ছমুখী রুদ্রাক্ষের ধারণও আপনাদের জন্য শুভ। পাঠ করুন আদ্যাস্তোত্র, সেই সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। বাড়ির ঈশান কোণে ছাদে সম্ভব হলে প্রতিদিন একটি প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপরে। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।